আজকে ষোলোই ডিসেম্বর, আজকে বাংলাদেশের স্বাধীনতা দিবস। খুব সহজেই কিন্তু আজকে আমি বলে ফেললাম বাংলাদেশের স্বাধীনতা দিবস আজকে। কিন্তু বাংলাদেশিরা কি খুব সহজেই এই দিনটাকে পেয়ে গিয়েছিল? দীর্ঘ নয় মাস যুদ্ধ করার পরে, তিরিশ লক্ষ মানুষ শহীদ হওয়ার পরে কি এমন হয়েছিল যে আজকের এই ষোলোই ডিসেম্বরে এসে পাকিস্তানি হানাদার বাহিনী বাংলাদেশের কাছে আত্মসমর্পণ করলো এবং বাংলাদেশ স্বাধীন হয়ে গেল? ইয়েস গাইস, আজকে আমরা একদম ক্লিয়ারলি সবকিছু জানতে পারবো। আজকের ভিডিওটা বাংলাদেশিদের জন্য খুবই ইন্টারেস্টিং এবং খুবই ইনফরমেটিভ একটা ভিডিও। আর যারা দেশের বাইরে আছেন, মানে যারা আমার মতো ভারতীয়, তাদের জন্য আর স্পেশাল আজকের ভিডিওটা, কারণ আজকের ভিডিওটা দেখার মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং বাংলাদেশিদের সম্পর্কে অনেক কিছুই জানতে পারবেন। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যারা বাংলাদেশ থেকে দেখছেন, মানে ষোলোই ডিসেম্বরে যারা আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি আজকের এই দিনটা আপনাদের জন্য একটা খুশির দিন, কারণ আজকের দিনে আপনারা পাকিস্তানি হানাদার বাহিনীর কাছ থেকে মুক্তি পেয়েছিলেন, আপনারা পেয়েছেন একটা স্বাধীন দেশ। তো গাইস, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে আজকের বিস্তারিত সবকিছু জানবো। তার আগে একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে আজকে আমি যে ভিডিওটার উপর রিয়াক্ট করতে যাচ্ছি সেটা কি কেন কিভাবে ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা ভিডিও। আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আপনি আজকের এই দিন সম্পর্কে অনেক অজানা তথ্য জানতে পারবেন। তাহলে আর বেশি কথা বলছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে চলুন সম্পূর্ণ ভিডিওটাকে দেখে আসি। Let's start it.
উনিশশো একাত্তর সালে আমাদের মহান স্বাধীনতা যুদ্ধের চূড়ান্ত বিজয় অর্জিত হয়েছিল ষোলোই ডিসেম্বর পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণের মধ্য দিয়ে। সেদিন রেসকোর্স ময়দানে কেন এবং কিভাবে পাকিস্তানি সেনাবাহিনী আত্মসমর্পণ করেছিল তা জানব এই ভিডিওতে। মার্চ থেকে নভেম্বর এই আট মাসের যুদ্ধে পাকিস্তানি সেনারা ক্লান্ত, অবসাদগ্রস্ত হয়ে পড়ে। এ অবস্থায় পাকিস্তানে বসে জুলফিকার আলী ভুট্টো জেনারেল ইয়াহিয়া খানকে দ্রুত কোনো কড়া ব্যবস্থা নেয়ার জন্য চাপ দিতে থাকে। পূর্ব পাকিস্তানে পশ্চিম পাকিস্তানি সেনাদের দুরবস্থা সহ নানা ধরনের চাপে ইয়াহিয়া নিজেও যুদ্ধের গতি পরিবর্তন করতে চান। এর ফলশ্রুতিতে তিন ডিসেম্বর উনিশশো একাত্তর ভারতের জম্মু কাশ্মীরের আশেপাশের সাতটি বিমান ক্ষেত্রে বোমা নিক্ষেপ করে পাকিস্তান। তারা ভেবেছিল যুদ্ধটা যদি পূর্ব থেকে পশ্চিমে নিয়ে আসা যায় তবে বাঙালিদের কাছে পরাজয়ের গ্লানি আর থাকবে না।
এতদিন ভারত বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে পেছন থেকে সমর্থন দিয়ে আসলেও জম্মু কাশ্মীরে পাকিস্তানি হামলার পর ইন্দিরা গান্ধী বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দিয়ে দেয়। এরপরেই মুক্তিবাহিনী ও ভারতীয় সেনাবাহিনী মিলে যৌথ বাহিনী গঠন করা হয়। পাকিস্তানের ধারণা ছিল চূড়ান্ত কিছু বাঁধিয়ে দিলে তাদের মিত্র চীন এবং আমেরিকা নিশ্চয় তাদের সাহায্যে এগিয়ে আসবে। একাত্তরের সেপ্টেম্বরে মাও সেতুংয়ের বিরুদ্ধে এক ব্যর্থ সেনা অভ্যুত্থানের ঘটনার পরে পাকিস্তানের দিকে মনোযোগ দেওয়ার মতো সময় তখন চীনের ছিল না। অন্যদিকে পাকিস্তানের পরম মিত্র তৎকালীন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী হেনরি কিসিঞ্জার পাকিস্তানের সাহায্যে এগিয়ে আসতে চাইলেও আমেরিকান কংগ্রেসের অধিকাংশ সদস্যের দ্বিমতের মুখে শেষমেশ সে সাহায্যও পাকিস্তান পায় না। কাঙ্ক্ষিত সাহায্য না পেয়ে হতাশ পাকিস্তান এদিকে যৌথ বাহিনীর আক্রমণেও একেবারে পর্যুদস্ত হয়ে পড়ে।
কথায় আছে সৃষ্টিকর্তা যা করে ভালোর জন্যই করে। সেদিন যদি চীন এবং আমেরিকা পাকিস্তানকে সাহায্য করত, তাহলে হয়তো এই স্বাধীন দেশটা বাঙালিরা আর পেত না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে চলুন এবার বাকি অংশটা দেখে আসি।
ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে পাকিস্তানি ঘাঁটির উপর ভারতীয় বিমান থেকে বোমা বর্ষণ করা হতে থাকে। যুদ্ধ পাকিস্তানের নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে পাকিস্তানি সামরিক উপদেষ্টা জেনারেল রাও ফরমান আলী ইয়াহিয়াকে আত্মসমর্পণের প্রস্তাব পাঠায়। তখনও পর্যন্ত ইয়াহিয়া আমেরিকার সাহায্যের আশায় আত্মসমর্পণ প্রস্তাব প্রত্যাখ্যান করে। অন্যদিকে পাকিস্তানিরা যাতে পালিয়ে যেতে না পারে সেজন্য ঢাকা বিমানবন্দর এবং চট্টগ্রাম ও মংলা সমুদ্র বন্দর ধ্বংস করে দেয়া হয়। ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে একে একে শত্রুমুক্ত হতে থাকে বাংলাদেশের নানা অঞ্চল। পাকিস্তানি সেনাবাহিনী এক প্রকার কোণঠাসা হয়ে পড়লে আত্মসমর্পণের অনুমোদন দেয়া ছাড়া ইয়াহিয়ার আর কোনো উপায় থাকে না। আত্মসমর্পণের সিদ্ধান্ত নেয়ার পরপরই অতি দ্রুত এয়ারপোর্ট মেরামত করে বিপুল পরিমাণ মালামাল, অস্ত্র ও যুদ্ধ বিমান পাকিস্তানে পাচার করে তারা। শেষ মুহূর্তে বেপরোয়া হয়ে চোদ্দ ডিসেম্বর এদেশের বুদ্ধিজীবীদের উপর নৃশংস হত্যাযজ্ঞ চালায় পাক হানাদার বাহিনী। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর রেসকোর্স ময়দানে পাকিস্তান সরকার ও সেনাবাহিনীর পক্ষে উপস্থিত হয় লেফটেন্যান্ট জেনারেল নিয়াজি এবং মুক্তিবাহিনী ও মিত্রবাহিনীর প্রতিনিধিত্ব করে জেনারেল জগজিৎ সিং অরোরা। মুক্তিবাহিনীর সর্বাধিনায়ক জেনারেল এম এ জি ওসমানী তখন সিলেটে অবস্থান করায় তার পক্ষে উপস্থিত থাকেন মুক্তিযুদ্ধের সহ অধিনায়ক এ কে খন্দকার।
বিকাল চারটা একত্রিশ মিনিটে জেনারেল নিয়াজি আত্মসমর্পণ দলিলে স্বাক্ষর করে তার কোমরের রিভলভারটি জেনারেল অরোরার হাতে সমর্পণ করে। এর মধ্য দিয়ে আট হাজার আটশো চুরাশি দিনের পাকিস্তানি অন্যায় শাসনের সমাপ্তি হয় আর বাঙালিরা অর্জন করে তাদের চূড়ান্ত বিজয়। এ ধরনের আরও ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটিতে ক্লিক করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের চ্যানেলে কি কি ধরনের ভিডিও দেখতে চান তা কমেন্টে লিখে জানান।
তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা তো আপনারা দেখতেই পেলেন, আশা করি আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন। আমার মনে হয় প্রতিটা বাংলাদেশি এই বিষয়টা সম্পর্কে অবগত আছেন। আমার জানার মতে বাংলাদেশের বই পুস্তকে এই বিষয় নিয়ে অনেক গল্প, অনেক ইতিহাস, অনেক কিছু রয়েছে। আর এই ভিডিওটাতে নতুন করে হয়তো সেরকম কিছু নেই, তারপরও আজকে এই দিনে এই ভিডিওটা আশা করি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। তার সাথে ভিউয়ার্স, আজকের দিনটা আপনারা যাদের জন্য পেয়েছেন অবশ্যই সৃষ্টিকর্তার কাছে তাদের জন্য প্রার্থনা করবেন, এটাই তাদের জন্য ভালো হবে। এবং তারা আপনাদের কাছে এটাই চাইতো, তারা থাকুক বা না থাকুক আপনারা তাদেরকে মনে রাখবেন, তাদের জন্য প্রার্থনা করবেন, তাদেরকে সম্মান করবেন, তাদেরকে ভালোবাসবেন, এটাই তারা সবসময় চাইতো। তাই তারা নিজের জীবনের মায়া করেনি, নিজের দেশের মানুষকে বাঁচাতে, নিজের দেশকে বাঁচাতে তারা লাফিয়ে পড়েছিল সেই যুদ্ধে। আশা করি আপনারা এ বিষয়টা সম্পর্কে সবকিছুই জানেন। আজকে আমার এই ভিডিওটা যারা দেখছেন তাদের মধ্যে কার পরিবারে কয়জন মুক্তিযোদ্ধা রয়েছে এবং আপনার দাদা, আপনার নানা, আপনার কেউ মুক্তিযোদ্ধা আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাইস, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানাতেও ভুলবেন না। তবে আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.